আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় আটটা মতো। তো হঠাৎ শুনলাম বাড়িতে মেহমান আসবে, ঘুম থেকে উঠেই ফোন করেছিল তো মেহমান আসবে। তো ঘরে সেরকম কোনো বাজার নেই, সবজি টবজি, তো আলু ছিল। আর মামনা পাপা অনেকগুলো আলু নিয়ে এসছে আমাদের জমির, সে আলুগুলোই কুটে নিলাম। আর মেহমান এসছে তো একটু তো আয়োজন করতে হবে। আর এই সাইডে মসুরি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর খুব তাড়াতাড়ি রান্না করছি কারণ ওরা বারোটার আগেই পৌঁছে যাবে, সেই জন্যে আবার বাড়িঘর সব গোছানো আছে, রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে নিয়ে গিয়ে তারপর ভাবছি ওই সাইডে যাব। আর ঘরে সেরকম বললামই যে সবজি মাছ টাছ কিছুই নেই। আর মাইমুনার পাপাও বাড়িতে নেই, মাইমুনার পাপা এখন দোকানে গেছে, তো ওরা আসতে অনেকটাই বেলা হবে, সেই জন্য বেগুন আমাদের গাছেরই বেগুন, বেগুনটা তুলে নিয়ে আসা হলো। মাইমুনার দাদার সাথে যে মাইমুনা বেগুনটা তুলে নিয়ে আসলো, দু পিস বেগুন আর আলুটা। আর এই সাইডে আলুটাও ভাজা হয়ে গেছে। আর খুব তাড়াতাড়ি রান্না করছি, আর গ্রেটারের সাহায্যে আলুটা কেটেছি তো সেই জন্য এরকম হয়েছে। আর আলুটা ভালোভাবে ভেজে নিলাম লাল লাল করে। আর এখন এই কড়াতেই আবার বেগুনটা রান্না করে নেব। আর এই যে মসুরের ডালটাও রান্না হচ্ছে, তো ওই কড়াইটা ধোয়ার প্রয়োজন পড়ে না, নষ্ট করে কড়া। আর এই তো তিন পিসই মাছ ছিল ফ্রিজে, তো ওই তিন পিস মাছ দিয়ে রান্না করব। আর এই সাইডে ছোটো ভাইকে মানে আমার দেওরকে বললাম, দিয়ে ও আবার গোস্তটা নেশে দিল। তো এখন এই ওই সাইডে বেগুনটা আর আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিলাম। এখন বেগুনটা দিয়েছি, মাছটা ভেজে নিয়েছি, কারণ বেগুন আলু না ভাজলে সেরকম মনে হয় ভালো লাগে না, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই সাইডে বেগুন ভাজছে, আর এই সাইডে গোস্তটা রান্না করে নেব। এখন কড়ার তেলটা ভালোভাবে গরম না করলে বা কড়াটা লেগে যাবে, ননস্টিকের কড়া তো লাগে না, কিন্তু এই কড়াগুলো একটু গরম না হলে লেগে যায় রান্না। আর আমার সব কড়াগুলো সেরকম লাগে না, টিনের কড়া হলেও তবুও একটু গরম কড়াতে নেওয়া ভালো। আর গোস্তটাতে লবণ হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মিশিয়ে নিয়েছি, দিয়ে এখন তেলে ভালোভাবে ভেজে নেব। আর তেলে ভালোভাবে না ভিজলে ভাজলে ভালো লাগে না খেতে, কারণ পোলট্রির গোস্ত একটু গন্ধ করে একটা। আর এই তো ঘরে চলে আসলাম। আর গতকালকে বিছনা চাদরটা চেঞ্জ করেছি, তো আজকে মেহমান আসবে কী করা যাবে, তো এই বিছনা চাদর আর রাখবো না, সেই জন্য ভাবলাম একটা নতুন বিছনা চাদর পাতি, সেই জন্য এখন এই বিছনা চাদরটা এখন তুলে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার। এখন এই বিছনা চাদরটা পেতে নেব।
আর এটা গার্ডার সিস্টেম তো খুব ভালো হয়। আর বাচ্চা আসছে, আর আম্মু সেভাবে নোংরা করে না বাড়ি ঘর, ও একটু ভালো মেয়ে, শান্ত প্রকৃতির মেয়ে। আমার মেয়ে বলে বলছি না, ও বাস্তবে অনেকটাই ভালো, শান্ত, আর কথা খুব শোনে। আর এই সাইডে একটু হচ্ছে না গার্ডার সিস্টেম তো, আর গদির ওপরে তোষকটা পাতা আছে, সেজন্য একটু বড় হচ্ছে, যদি তোষকটা না পাতা থাকতো ভালো হতো। আর এই সাইডে বুঝতে পারছো আম্মু কতটা দুষ্টু করছে, জ্বালাতন করছে। আর ব্ল্যাঙ্কেটটা রেখে দিলাম, শীতের সময় আর তো পরে রাখা যাবে না। আর আম্মুর ব্ল্যাঙ্কেট দুটো রেখে দিলাম। আর একটা ছোটো পুচ্ছি ভাই আসবে, তো তো বলাই হয়নি কে কে আসছে আমাদের বাড়িতে মেহমান। আজকে আসছে আমার নানি আর ভাবি আর ভাইয়ের ছেলে, ভাই ভাবি দুজনেরই ছেলে আসছে। আর আম্মু তো খুবই খুশি। তো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন আম্মুর বালিশটাও রেখে দিলাম, আর বালিশ কভার দুটো চেঞ্জ করলাম তাই। আর বিছানা চাদরটা কাচবো না, রেখে দেব, কারণ গতকালকে পেতেছে, নোংরা হয়নি। তো এখন এইগুলো, আর গতকালকে অনেকগুলো জামা কাপড় কাচা হয়েছিলো, সেগুলো এখন গুছিয়ে নিতে হবে, কারণ অনেকগুলোই জামা কাপড় হয়েছে। আর আম্মুকে মানা করছে, ও শুনছে না, একটু আমি বলছি পায়ে নোংরা আছে, ও একটু দেখছে ভালোভাবে আছে কিনা তাই। আর বাচ্চারা এরকম দুষ্টুমি করলে ভালো লাগে, এক সময় কথাবার্তা শুনতে কাজে আগ্রহ বাড়ে। তো এখন খাচ্ছে ও, আর আমার সাথে এখন খেলা করছে। আর ও জাম্পিং চড়তে তো খুবই ভালোবাসে, আর যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা তো জানো, তো জাম্পিং হিসাবে ও নাচানাচি করছে, বলছে আমি জাম্পিংয়ে নাচানাচি করছি। আর এতে বিছানা চাদরটা ভাঁজ করে নিলাম। এই তো এতগুলো জামা কাপড় হয়েছে, আর বাইরে রাখিনি, ঘরে রেখেছি ভাঁজ করবো বলে। তো গতকালকে সন্ধ্যার সময় তুলেছি মোটা মোটা জিনিসগুলো, সেজন্য আর ভাঁজ করা হয়নি। তো সন্ধ্যাবেলা তুলেছি। তো এখন ভাবছি মোটা এখন তো আর সেরকম শীত পড়ছে না, সেজন্য এই সোয়েটারগুলো <laughs> তুলে রাখতে হবে। আর হালকা একটা চাদর বা ওড়না একটু মোটা টাইপের গায়ে দিলে শীত লাগছে না। আর ভোরের দিকে একটু শীত পড়ছে, আর বেলা হলে প্রায় সাতটা বাজলে আর শীত থাকছে না, আবার রাত্রেবেলাও সেইভাবে শীত লাগছে না। তো আম্মুর জিনিসগুলো রাখবো, আর আম্মুর পাপার অর্ধেক জিনিস, আর আমার দুটো সোয়েটার তুলে দেবো, চাদরটা শুধু বাইরে রাখবো সেটা ভাবছি। আর এই সাইডে আর সোফার কভারটাও কেচে দিয়েছিলাম, সোফার কভারটাও পরানো হয়নি, তো ওই সাইডে আছে। আর আম্মু কতটা দুষ্টুমি করছে বুঝতে পারছো। আর সব বিছানা চাদর আর আলনাটাও অগোছালো হয়ে আছে, এখন আলনাটা ভালোভাবে গুছিয়ে নেব। আর মামিনুর পাপার জন্য যতভাবেই রাখি না কেন আলনার জামা কাপড় একটু নড়াচড়া হবে, হয়তো আলনাটা গুছিয়ে নিলাম। আর এই সাইডে আম্মুর পরের টেবিলটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি।
পড়ার টেবিল মানে এটাতে মাইমুনা পড়ে, লেখাটা ওর ভালোভাবে সুবিধা হয় লেখার জন্যে। পড়া আগে মাইমুনা ছোটো থেকে নিয়েছিলাম, এতে আমার অনেকটা সুবিধা হতো, অনেক কাজ বাজ লেখালেখি। আর আমি তো পড়াশোনা করেছি বিয়ের পর। আর এই তো আম্মুর সাবজেক্টগুলো এখন ভালোভাবে গুছিয়ে নিচ্ছি, কারণ ভালোভাবে গুছানো থাকলে আর যখন যেটা প্রয়োজন তখন সেটা রেখে দিতে পারে। আর আমি খাতা বই সব আলাদা আলাদা করে ডিপার্টমেন্ট করে চেঞ্জ করে রাখি। এটা মাইমুনার স্কুলের পেমেন্টের বই। আর এই ম্যাজিক বুকগুলো তোমাদেরকে দেখানো হয়নি, এই ম্যাজিক বুকটা নিয়েছিলাম, খুব ভালো। আর আম্মু তো লেখাতে আম্মু সেভাবে লিখতে পারে না এখনও, কলম ভালোভাবে ধরতে পারে না, তো রুল দিয়ে লেখায় সেভাবে লিখতে পারে না। তো ম্যাজিক বুকটাতে অনেকটাই সুবিধা হয়েছে লিখতে। ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এই জায়গাটা অনেকটা নোংরা হয়ে আছে, নোংরা মানে জিনিসগুলো অগোছালো হয়ে আছে, তো এখন এই জায়গাটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। আর মাইমুনার ওষুধ, বাচ্চা থাকলে বাড়িতে ওষুধ থাকবেই, এটা মাস্ট, অন্য কিছু থাকুক বা না থাকুক। আর আম্মু ঘুমানোর আগে প্রতিদিন মধু খাই, তো মধুটা এখানে রেখে দিই, কারণ প্রতিদিনই খাই। আর এটা নিয়ে আম্মু খেলেছে, তো প্যাকেট করে রেখে দিয়েছে। আম্মু ছোট যখন তখনই নিয়েছিলাম এটা রং চিনানোর জন্যে। তো এখন বড়, সে বড় হয়নি কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো এই সাইডে একে একে যেগুলো লাগবে সেটা, আর এই কলগেটটা এখনও লাগবে না, কলগেট মানে সরি রেড পেস্টটা, তো এখন ওটা রেখে দিলাম, বাইরে একটা আছে। আর এবার চলে আসলাম সোফার উপরে। তো কেচেছিলাম সোফার কভারটা সেজন্যে। আর গতকালকে তো অনেক মেহমান এসেছিলো বাড়িতে, আর শবে ছিল সেজন্যে। আর এই তো এই সাইডে এখন সোফাটা ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। আর সোফাটা এইভাবে ঘুরিয়ে রেখেছিলো ছোটো ভাই গতকালকে, তো এখন সোফার কভারটা ভালোভাবে পেতে নেব, সোফাটা ভালোভাবে ঘুরিয়ে নেব। আর সোফার কভার পাতা একটা বড় একটা ঝামেলা আমার তো মনে হয়, ভালোভাবে লাগানো যায় না। যদি একবার সঠিক হয়ে যায় তো ভালো, তো একজনের দ্বারা সম্ভব হয় না সোফার কভার পরানো, কিন্তু কি আর করবো, নিজের কাজ নিজেকেই করতে হবে। আমি চেষ্টা করি নিজের কাজ নিজেই করার, না পারলে বলো একবার না পারলে করো শতবার, তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব শিখে যাব। একটু কষ্ট হয় তাই। এই তো আম্মু চলে এসেছে আমাকে হেল্প করার জন্যে, একটা হেল্পিং হ্যান্ড তো আমার আছেই, আমার আম্মু। কিছু পারবো না পারুক, জ্বালাতে তো পারে।
তো এই সাইডে আমি সোফার ফিতেটা গিট বেঁধে নিয়েছিলাম। তো এখন এই তো সোফাটা এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে নিলে সামনের জায়গাটা অনেকটা পাওয়া যায়, সেজন্য এই সাইডে ছোটো মতো জায়গা থাকে যাওয়া আসা, সেজন্য এইভাবে গুছিয়ে নিই। তো আম্মু চলে গেল। এখন বালিশগুলো রেখে দিলাম। আর আম্মুর পুতুল তিনটে বাইরে রাখছি, কারণ খাটের উপর অনেকটা অত জায়গা নেই, আর রাত্রেবেলা শোয়ার অসুবিধা হয়, পুতুল নিচে নামতে হয়, রাখতে হয়। তখন সোফাটা গুছিয়ে নিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি, সরি মুছি ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে মুছে নেব। কতগুলো ধুলো বেরিয়েছে বুঝতে পারছো। গতকালকে ঘরটা মুছিনি, কারণ মানুষজন এসেছিলো আবার খাট নিয়ে, আর গতকালকে রোজাও ছিলাম, সেজন্য আর মোছা হয়নি। আর এই ভিডিওটা শোয়ারের পরের দিনের ভিডিও, আর এডিটিং করে দেওয়া হয়েছিল না, সেজন্য আজকে ভাবলাম, গতকালকে একটা দিয়েছি শোয়ারের ভিডিওটা, তো আজকে ভাবলাম তার পরের দিনটা ভিডিও দিয়ে দিই। এরপর ডেলি ভিডিও শ্যুট করবো ইনশাল্লাহ। আম্মু অনেকটাই ভালো আছে, কিন্তু ঘরটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা সেভাবে নোংরা হয়নি, তবু একটা ঝাড় দিয়ে নিচ্ছি, এরপর ভালোভাবে মুছে নেব। আর আম্মুর পুতুলটা ওই সাইডে ছিল, ঝাড় দিয়ে বার করে নিচ্ছে। আম্মু সেভাবে খেলে না পুতুল নিয়ে, তাও ও তুলোর পুতুলগুলো নিয়ে খেললে খেলা করে বেশি। তো ভালোভাবে ঘরটাও গুছিয়ে নিলাম। আর এখন ঘরটা মুছে নেব। আর এখন প্রায় বেলা বারোটার মতো বাজে, মেহমান আসার সময় হয়ে এসেছে প্রায়, তো খুব তাড়াতাড়ি করছি কাজগুলো। আর রান্নাঘরে ভাতটা বসিয়ে এসেছি। রান্না বান্নার পর একটু আগে ভাতটা বসালাম, কারণ এসে গরম গরম ভাত খেতে পাবে, নাহলে ভাত রান্না করতে করতে আগে রান্না করে রাখলে ঠান্ডা হয়ে যেত, সেই জন্য এখনই ভাতটা রান্না করলাম। আর আম্মু একটু উঠোনে ঘুরে বেড়াচ্ছে, আর একটু খুব তাড়াতাড়ি আছি। আর এই তো ঘরটা মুছে এখন ডাইনিং টেবিলে খাবারগুলো নিয়ে চলে আসলাম। এখানে আলু ভাজি তো তোমরা দেখলেই, তারপরে দেখাই ডাল, ডাল হয়েছে, এখানে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারিটা হয়েছে, আর এখানে পোলট্রির গোস্ত হয়েছে। এই তো চার রকমের পদ রান্না হয়েছে, আর ভাত দুপুরে একবার খাবে সেজন্যে ভাতটা হলে হয়ে যাবে। আর ডাইনিং টেবিলটা এভাবে রেখেছি, জগটা রেখেছি। আর রান্নাঘরে তো এই অবস্থা। আর ট্রেটা দুটো প্লেটও বার করে নিয়েছি। আর ভাতটা প্রায় হয়ে এসেছে, তোমাদেরকে আগে বললাম ভাতটা চাপিয়ে রান্নাঘরটা জিনিসগুলো গুছিয়ে ঘরটা ওই বড়ো ঘরটা গুছিয়ে নিলাম ভালোভাবে।
এখন রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর এই তো একেবারে গোসল সেরে চলে আসলাম, আর রান্নাঘরটাও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। রান্নাঘর গোছানোর পর আর তোমাদের সামনে ভিডিও করি না, ভাবলাম গোসলটা করে নিই, তারপরে ভিডিওটা শ্যুট করব। আর এখন দুধ দিতে এসেছে, তো আম্মুর জন্য দুধ নিব দুপুরবেলা এখন। তো এতে সেকনা একবারে সেকে নিলে ভালো হয়, সুবিধা হয় দুধটা, তাহলে না হলে বারবার আবার ছ্যাঁকা জায়গা বদলাতে হয়। এই তো মেহমান চলে এসেছে, মেহমানের জন্য খাবার রেডি করে ফেলেছি। একটা প্লেটে ফল দিয়েছি আর একটাতে টিফিন। এখন খিচুড়ি খাচ্ছি, আর এটা পিকনিকের খিচুড়ি, তো আম্মুকে দিয়ে গেল, তো সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফিজ।